নমস্কার, জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কীর্তনের যুগ এবং ভাব সমাধি, এই নিয়ে যে বিস্তারিত আলোচনা করছি, আজ তার পঞ্চম পর্ব। ঠাকুর যখন ভাব সমাধিস্থ হচ্ছেন এবং কিছু বলছেন, তখন তার যে বিশিষ্ট ভক্তমণ্ডলী ছিল, সেই ভক্তমণ্ডলী বুঝতে পারছিলেন না তার তিনি কি বলছেন। তাই জন্য তারা অনন্ত মহারাজ এবং কিশোরী মোহন দাস, তখন পাবনার যে জেলা হাইকোর্টের উকিল বৃন্দাবন বাবু বিশিষ্ট এক ব্যক্তি ছিলেন, তাকে গিয়ে জানান যে ঠাকুর প্রত্যহ কীর্তনের আসরে তার ভাব সমাধিস্থ হয় এবং তিনি কিছু বলেন। একথা শুনে বৃন্দাবন বাবু বিস্ময় প্রকাশ করেন, কারণ ভাব সমাধিস্থ হওয়া এবং সেই ভাব সমাধিতে কিছু বলা এটা কোনো সাধারণ কোনো ঘটনা নয়। তিনি ভাবলেন তাহলে ঠাকুরকে পরীক্ষা করা দরকার বা দেখা দরকার। তিনিও প্রত্যহ ঠাকুরের কীর্তনের আসরে আসতে শুরু করলেন এবং তিনি দেখলেন সত্যিই ঠাকুরের ভাব সমাধিস্থ হন এবং ভাব সমাধিতে তিনি যে কথাগুলো বলেন বা যে বাণীগুলো দেন সেগুলো কোনো সাধারণ কিছু নয়। পৃথিবীর সৃষ্টি বা পৃথিবীর যে মানুষের কল্যাণের জন্য তিনি যা বলছেন তা মানুষের এক পরম আশীর্বাদ, এক পরম সম্পদ। তিনি অনন্ত মহারাজ এবং কিশোরী মোহন দাসকে নির্দেশ দেন ঠাকুরের এই বাণীকে যেন লিপিবদ্ধ করা হয়। অনন্ত মহারাজ এবং কিশোরী মোহন দাস দাস সবসময় তৎপর থাকতেন ঠাকুরের এই বাণীকে লিপিবদ্ধ করার জন্য। তেরোশো একুশ সালে একত্রিশে জ্যৈষ্ঠ প্রথম ঠাকুরের বাণী লিপিবদ্ধ করা হয়। এর আগে ঠাকুর যে বাণী দিয়েছেন তা লিপিবদ্ধ করা সম্ভব হয়নি, কারণ তখনও পর্যন্ত সেই ভক্তমণ্ডলী বুঝতে পারেননি ঠাকুর কি বলছিলেন। কিন্তু সেদিনও ঠাকুর এতটাই দ্রুততার সঙ্গে বাণী দিয়েছিলেন যে সেই বাণীকে সম্পূর্ণ লিপিবদ্ধ করা সম্ভব হয়নি। শুধু একটিমাত্র বাণীকে লিপিবদ্ধ করা সম্ভব হয়েছিল, তা হলো আমি শুদ্ধ আত্মা চাই। পুণ্যপুঁথির প্রথম এই বাণীটি স্বাক্ষরে লেখা হয়। এরপর প্রত্যেক দিন ঠাকুরের যখনই ভাব সমাধিস্থ হতো এবং তিনি যখন বাণী দিতেন, সেই বাণীকে লিপিবদ্ধ করা শুরু হলো। শুরু হলো পুণ্যপুঁথির যাত্রাকাল। ঠাকুর সমগ্র পাবনা জুড়ে হিমায়তপুর গ্রামে বিভিন্ন জায়গায় ঠাকুরের এই ভাব সমাধিস্থ হয়েছে। কাশীপুর ঠাকুরের নিজ বাটিতে এবং প্রতাপপুর প্রভৃতি জায়গায় ঠাকুরের এই ভাব সমাধি হয়েছে এবং সেখানে ঠাকুর বাণী দিয়েছেন। কেবল একটি মাত্র দিন, যে দিনটি ছিল আঠাশে ডিসেম্বর উনিশশো সতেরো খ্রিস্টাব্দে আমাদের পশ্চিমবঙ্গের চক্রতীর্থে ঠাকুর বা ঠাকুরের ভাব সমাধি হন এবং এই মহাভাব সমাধিতে তিনি বাণী দেন। এই দিনটি আমাদের সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে এক পবিত্র দিন।
তেরোশো একুশ থেকে তেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট পাঁচ বছর ঠাকুর বাণী দিয়েছিলেন। আর ঠাকুরের এই বাণীকে একত্রিত করে যে গ্রন্থ রচনা করা হয়েছে সেই গ্রন্থই হলো পুণ্যপুঁথি, যা আমাদের প্রত্যেকটা সৎসঙ্গীর অত্যন্ত পবিত্র একটা গ্রন্থ। শুধু সৎসঙ্গীদেরই নয়, সমগ্র মানব জাতির জন্য ঠাকুর এই বাণী দিয়েছেন। আমরা যদি ঠাকুরকে উপলব্ধি করতে চাই, ঠাকুরকে অনুভব করতে চাই, তাহলে আমাদের শুধু সৎসঙ্গীদের জন্যই নয়, প্রত্যেকটা মানুষের জন্য এই পুণ্যপুঁথি পড়া এবং সেই পুণ্যপুঁথিকে অনুধাবন করা একান্ত প্রয়োজনীয়। তাই ঠাকুরের যে পরম ঈশ্বর সত্তা, ঠাকুরের যে পরম, তিনি যে পরম কারণ, তিনি যে নররূপী নারায়ণ, তারই পূর্ণ প্রকাশ ঘটেছিল এই পুণ্যপুঁথির প্রত্যেকটি বাণীর মধ্যে। তাই ঠাকুরের সেই পুণ্যপুঁথিকে এবং পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে শত শত কোটি প্রণাম জানাই। আজ এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে এই সম্বন্ধে ভাব ভাব সমাধি সম্বন্ধে আলোচনা করার চেষ্টা করব। নমস্কার, জয় গুরু।